আসসালামু আলাইকুম। কেউ প্রবাসী ভাই, জায়গাটা কি চিনা চিনা লাগে? লাগবে না কেন, এখানেই তো চোখের জল ফেলছেন তাই না? তো আমিও একাকিত্ব মানে নিজের করে নিয়ে আমিও bangladesh থেকে বিদায় নিচ্ছি, আমি যাব কুয়েতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আপনারা। তো চলেন শুরু করি। এখন সময় হচ্ছে সাড়ে পাঁচটা, আর আমার ফ্লাইট হচ্ছে নয়টা পঞ্চান্নতে। bangladesh এর রাস্তার যে অবস্থা, এর জন্য আমি আর কি হাতে টাইম নিয়ে আসছি আর কি বেশি, যাতে প্রবলেম না হয়। তো আমি এন্ট্রি করতেছি টার্মিনাল টুতে, এখান থেকে আসলে আমি ভিতরে ঢুকবো, সে মতো সাথে থাকবেন। বাহ বাহ বাহ, সবাই দেশ ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে বসে রয়েছে। তো আমি হচ্ছে বাধা ঢুকে যাই, দেখি সবাই ইন্তজার করতেছে দেশ পরিত্যাগ করার জন্য। আমিও সিরিয়ালটা দিয়ে নিই। তো finally boarding pass complete, immigration complete. এখন আছি প্রবাসী লাউঞ্জে। দেখি প্রবাসী লাউঞ্জে কি সুবিধা দেয় প্রবাসীদের, সেটাই দেখার বিষয়। তো ভিডিওর সাথে থাকবেন। আর একটা বিশেষ একটা কথা আমি আপনাদের না বলে পারতেছি না যে বিশ বছর যাবৎ মানে kuwait থেকে bangladesh আসি, মানে আজকে যে ইমিগ্রেশনের সুন্দর একটা ব্যবহার পাইছি, মানে আমি আসলেই মুগ্ধ। মানে বিশ বছরে ফার্স্ট এত সুন্দর একটা মুগ্ধকর একটা মানে ব্যবহার পাইছি যেটা ইমিগ্রেশন পুলিশে করছে। ইতিমধ্যে কিন্তু আমরা আগে কিন্তু অনেক মানে বাজে বিহেভ, মানে মানে অনেক ধরনের কথা শুনছি, বাট এই বছর আমি খুবই সন্তুষ্ট আসলে এই ইমিগ্রেশন পুলিশের প্রতি। ধন্যবাদ ইমিগ্রেশন, আরও সুন্দরভাবে আমাদের আসলে সার্ভিসটা আরও সুন্দরভাবে দেওয়া হোক। তো দেখি প্রবাসী লাউঞ্জে কি কি আছে।
সেই কাঙ্ক্ষিত আসিফ নজরুল স্যারের বিশ টাকার চা এবং কফি। এই প্রবাসী অ্যালাউন্সে আপনারা পাবেন বিশ টাকার কফি অথবা চা। আর এই চিকেন একটা পফ নিচে আমি, এটা চিকেন পফ না পফ এই ধরনের একটা নাম দেখছিলাম আমি। এটা দুই ইঞ্চি লম্বা, এটার দাম হচ্ছে আশি টাকা, যেটা হচ্ছে মানে প্রাইসটা অনেক অনেক বেশি দাম। এটা আশি টাকা বলতে হলে এটা অনেকটাই বেশি প্রাইস। দেখি খাওয়ার পর দেখি এটার টেস্ট কেমন। তো এটার টেস্ট মোটামুটি আছে, কিন্তু সাইজে অনেক ছোট। এটা পঞ্চাশ টাকা প্রাইসটা রাখলে হচ্ছে আমাদের আমাদের জন্য ভালো হতো। যাই হোক, হ্যাঁ, প্রবাসী অ্যালাউন্স বলে কথা। তো দেখি, তো লাস্ট চেক ইনের জন্য আমরা লাইনে দাঁড়িয়েছি সারিবদ্ধভাবে। এখানে চেক ইনটা করে আমরা চলে যাব ওয়েটিং রুমে, যেখান থেকে আসলে আমাদের বোর্ডিং পাসটা চেক করে বিমানে ওঠানো হবে। তো লাইনটা ধরে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছি ওয়েটিং রুমে যাওয়ার জন্য।
এই চেকিংটা কমপ্লিট হলেই আমরা চলে যাব ওয়েটিং রুমে, যার জন্য এটা হচ্ছে ফাইনাল চেকিং। রুমে আমরা বিমানটা দেখতে পারতেছি, আমাদের বহনকার বিমানটা খুব ভালোভাবে দেখতেছি এবং বাংলাদেশের যে প্রকৃতি, এয়ারপোর্টের যে ভিতরে যে প্রকৃতিটা, এটাও দেখতে পারতেছি। দেখেন আপনারা, চেকিং রুমে আসলে আমরা ওয়েটিং করতেছি বিমানের ভিতরে এন্ট্রি করার জন্য। তো আসলে এই মুহূর্তটা যে কতটা কষ্টকর, যে আসছে প্রবাসী সেই জানে। তো আমরা এক এক করে চলে যাচ্ছি বিমানের ভিতরে। তো অলরেডি দেখেন আমি বিমানের কিন্তু একদম দরজার দ্বার প্রান্তে এসে পড়েছি। আর এই এখানে কেবিন ক্রু আছে, কেবিন ক্রুকে আমার বোর্ডিং পাসটা দেখিয়ে আমি চলে যাব বিমানের ভিতরে। তো কেবিন ক্রুকে দেখানোর রিজন হচ্ছে বোর্ডিং কার্ডটা এখানে আমাদের জোন নির্দেশ জোনটা নির্দেশনা দিবে যে কোথায় আমাদের জোন, আমাদের বোর্ডিং পাসের জোনটা কত নাম্বারে, সেটার জন্য আসলে আমরা কেবিন ক্রুকে আমরা বোর্ডিং পাসটা দেখাই, ওনারাও দেখে, ওনারা ওনারা আমাদের হেল্প করে। তো চলে যাচ্ছি একদম কেবিন ক্রুর পাশে। আর একটু আর একটু সময় হলেই আমরা চলে যাব বিমানের ভিতরে। মানে আমাদের বাংলাদেশের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার একটা হ্যাঁ জিনিস হচ্ছে এই বিমান। যাই হোক, আমরা বিমানের ভিতরে চলে যাচ্ছি। কেবিন ক্রু দেখা যাচ্ছে, তাদেরকে বোর্ডিং পাসটা দেখিয়ে চলে যাব বিমানের ভিতরে। আমার সেই সংগ্রহিত আসনটিতেও আমি বসে গেছি এবং উপরের থেকে আমি একটা ভিডিও নেওয়ার জন্য ট্রাই করতেছি। দেখতে পারতেছেন এক টিকটকার অলরেডি একটা ভিডিও করতেছে প্লেনের ভিতরে, তো এটাও আমি উপভোগ করলাম। এবং বিমানের জানালাটা দেখতে পারলাম যে সারিবদ্ধভাবে বিমান দাঁড়িয়ে আছে এবং আমি ভাবতেছি যে এখনই মনে হয় আমাদের বিমানটা হচ্ছে রানওয়ে রান করবে। তো বলতে বলতে সেই কাজ আস্তে আস্তে বিমানটা এগোচ্ছে আর আমিও মানে উপভোগ করতেছি আর কি। আর মনের ভিতরটা কেমন যেন একটা মানে একটা কষ্ট অনুভব করতে পারলাম আসলে, যে এই একটা মিনিটের ভিতরে আমি হয়তো কয়েক হাজার ফিট উপরে উঠে যাব এবং bangladesh থেকে আসলে মানে রিয়েল রিয়েলভাবে দেখার থেকে মানে বঞ্চিত হয়ে যাচ্ছে এমনটা লাগতেছে। আমার খুব কষ্ট লাগতেছে যে একটা দেড়টা মিনিটের ভিতরেই আসলে আমি bangladesh থেকে চলে যাব দুবাইয়ের উদ্দেশ্যে এবং দুবাই থেকে আমি চলে যাব কুয়েতে। মানে এটা আসলে ভাবতেছি আর আমার হচ্ছে মনটা কেমন যেন একদম খারাপ হয়ে গেল। খারাপ হবারই কথা, আমরা যারা প্রবাসে থাকি তাদের কিন্তু এই সময়টা খুবই কষ্টকর এবং মনটার ভিতরে মানে বাহিরের থেকে যদি আমরা কান্না না করি, মনের ভিতরটা কিন্তু কান্না ঠিকই করে, যেটা আসলে কেউ দেখতে পারে না, বুঝতে পারে না। তো বিমানটা রান অলরেডি হয়ে গেছে, টেক অফের জন্য প্রস্তুতি নিচ্ছে বিমানটা। কিছুক্ষণের ভিতরেই হয়তো বিমানটা টেক অফ করে উপরে চলে উপরে উঠে যাবে। তো আমিও নাসরবান্দা এক দৃষ্টিতে তাকিয়ে আছি আর শেষ বিদায় দিচ্ছি বাংলাদেশকে।
আসলে আমাদের জীবনটা এমন, যারা প্রবাসে আছে তারা বোঝে আসলে কষ্টটা কী জিনিস, একাকিত্ব কী জিনিস, এটা আসলে প্রবাসী ছাড়া আর কেউ বুঝতে পারবে না। যাই হোক, কাজের উদ্দেশ্যে, রিজিকের উদ্দেশ্যে চলে যাচ্ছি। বাই বাই বলে bangladesh কে, bye bye, welcome to Dubai. দুবাইতে আসার পরে একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে মনে হয় এয়ারপোর্টের ভিতরে মদের কারখানা। মানে ভিডিওটা আমি না করলেও পারতাম, তারপরেও একটু দেখালাম। আসলে সেই হিসাবে কুয়েতে আমরা অনেক ভালো আছি। কুয়েতে কিন্তু এসব চলে না। ইতিমধ্যে আমরা বাসে উঠে বসছি, এই বাস থেকে নিয়ে যাবে আমাদের বিমানে, যার জন্য সবাই আসলে বাস থেকে এবং এয়ারপোর্টের যে বাসের যে বাহিরে এয়ারপোর্ট, এয়ারপোর্টটা উপভোগ করতেছি এবং দেখতেছি। আসলে দুবাইয়ের এয়ারপোর্টটা অনেক বড় এবং দেখতে অনেক সুন্দর, স্মার্ট অনেক। বাস থেকে আমরা দেখতেছি, এই বাস থেকে নেমে আমরা চলে যাব বিমানের ভিতরে। মানে বিমানটা অপেক্ষা করতেছে আমাদের বাসের জন্য, বাস থেকে বিমানের পাশে নিয়ে যাবে আর কি। তো যেই লাউ সেই কদু, আমাদের বিমানে ওঠার সময়টা হয়ে গেছে। দুবাই আমরা পরিত্যাগ করবো, চলে যাবো কুয়েতে। তো বিমানে উঠতেছি, সবাই এক এক করে বিমানের ভিতরে হেঁটে হেঁটে উঠতেছে সিঁড়ি দিয়ে, আমিও উঠতেছি এবং একটা ভিডিও নিলাম এখান থেকেই। এই তো বিমানটা বিমানটা পার্কিং করে রাখছে, আমরা হেঁটে হেঁটে বিমানের ভিতরে উঠছি। এটা ফ্লাই দুবাইয়ের একটা বিমান। আমি দুবাই থেকে ফ্লাই দুবাইতে যাব কুয়েতে, যার জন্য হচ্ছে এটা একটা বাস দিয়ে আমাদের এই বিমানে আনছে, আর আমরা পায়ে হেঁটে যাচ্ছি সিঁড়ি দিয়ে বিমানের ভিতরে। অনেক এয়ারলাইন্সের মধ্যে এই সিস্টেমটা করা আছে, কিন্তু ফ্লাই দুবাইতে আমার কখনো আসা হয় না, এই ফার্স্ট টাইম আমি ফ্লাই দুবাইতে আসছি। তো দেখ, ফ্লাই দুবাইয়ের ফ্লাইটটাও আমি উপভোগ করব। অনেক দেশের বিমানে যাওয়া হয়েছে, বাট এই দুবাইয়ের ফ্লাই দুবাইতে যাওয়া হয়নি। ইয়াল্লা হাবিবি, কাম টু kuwait. আমি এই মুহূর্তে অবস্থান করছি kuwait এয়ারপোর্টে, আর kuwait kuwait এয়ারপোর্টের থেকে এখন ইমিগ্রেশন করে সোজা চলে যাব একদম বাহিরে। এবং আমি কুয়েতে অলরেডি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এসে গেছি। তো যে যেখানে থাকেন ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।